Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তামসিক রান্না ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ বানাবো লাউশাক দিয়ে মাছের তেল রান্না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো রেসিপি শুরু করা যাক। এখানে আমি ডাঁটাগুলো, লাউখড়ার এই এই যে ডাঁটাগুলো, এগুলো এরকম ছোট করে কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, আর এখানে বেগুনটাও একটু লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা কালো হয়ে গেছে কারণ একটু জলে বেশিক্ষণ ছিল এই জন্য। এখানে শাকগুলো আলাদা করে কেটে নিয়েছি, সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে দেখো সামান্য একটু সর্ষে বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে। এদিকে আমি কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা দেখো খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে ভালো করে আলুটা ভেজে নেব। হালকা একটুই ভেজে নেব, খুব বেশি ভাজবো না। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে টপ করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো এইরকম করে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটা আর বেগুন। ডাঁটা আর বেগুনটা দিয়েও ভালো করে ভেজে নেব। মাছের তেল অনেক রকমভাবেই খাওয়া যায়, তো এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে। তো দেখো ডাঁটা, আলু, বেগুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে এই সর্ষে বাটাটার মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবারে জলে গুলিয়ে আর এই ভেজে রাখা আলু, বেগুন, ডাঁটার মধ্যে দিয়ে দেব।
দেখো জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, এখন কড়াই দিয়ে দিলাম। এবারে একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এই রান্নাটায় খুব বেশি জল লাগবে না, শুকনো শুকনো হবে। তো দেখো ভালো করে সবজির সাথে মশলাটা মিশিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকটা। শাকগুলো সব দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা খুবই সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তো দেখো মিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর জলটাও শুকিয়ে নিয়েছি, দেখো জলটাও শুকিয়ে গেছে আর আলু ডাঁটা সব কিছুই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন তুলে নেব। তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কেটে রেখেছি, পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা এরকম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছের তেল। মাছের তেলটায় লবণ হলুদ কিছুই দিইনি, এই জন্য এখন লবণ দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মাছের তেলটা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তেলটা কাটাও হয়নি, এজন্য খুন্তি দিয়ে এইভাবে একটু কেটে দিচ্ছি।
খুন্তি দিয়ে কেটে দিয়েছি। এখন ভালো করে ভেজে নিচ্ছি। পরে একটু হলুদও দিয়েছিলাম কালারের জন্য। তো দেখো ভাজা হয়ে গেছে মাছের তেলটা খুব সুন্দর করে, আর পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজি। সবজি দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটু এই যে রস রস আছে এইটাও শুকিয়ে যাবে। এখন আলুগুলো এইভাবে একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি যাতে সবজিটার সাথে ভালোভাবে মিশে যায়। দেখো হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, পারলে একবার বানিয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এতক্ষণ দেখছিলে তামসিক রান্না ইউটিউব চ্যানেল। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।